আমার চার বছরের সাধনার ফল এটা।
আজকে আমাদের একদম লাস্ট ডে অফিসিয়ালি, পোলাপান বেশ খুশি সবাই এবং সাথে একটু মর্মাহত বলা যায়, কারণ এই দিন আমাদের আসলে আর কখনো আসবে না। লাস্ট ডে, এই দিনটা জাস্ট উপভোগ করার। এখন ইমোশনালও হয়ে গেছি এবং অনেক কিছু মনে হচ্ছে যেটা আমাদের চার বছরের পুরো লাইফটা কিভাবে গেল এত দ্রুত। এই সেদিন আমরা বসেছিলাম, আমরা মেবি বাইশ জানুয়ারি একদম দুই হাজার বাইশে এই জায়গায় আসলাম। এখন ডিসেম্বর, সেই আমাদের চার বছর কোন বাসে চলে গেল আসলে আমরা টের পাই না।
শীতের সকালে শুরু হয়েছিল আর শীতের সন্ধ্যায় শেষ হচ্ছে। জার্নিটা খুব ভালোই ছিল। আর এটাই
কে টু ওয়ানের আমরা আমাদের বাপ মারে সুন্দর করে বিদায় দিয়ে দিচ্ছি।
খুব কষ্ট পাচ্ছি, আমাদেরকে এইভাবে বিদায় দিয়ে দিচ্ছে।
আজকে আসলে মন খারাপের কিছুই নাই, মানে কষ্ট লাগতেছিল ওই দিন যেদিন লাস্ট ক্লাস ছিল।
ফেয়ারওয়েলের জন্য আসলে আমি প্রস্তুতি না, আমার দেখে হয়তো সেটা বোঝা যাচ্ছে আমি আসলে কোনোভাবেই প্রস্তুতি না।
কষ্ট পাইলেও তো কিছু করার নাই।
আসলে মজাই লাগতেছে, একটা সেন্স অফ অ্যাকমপ্লিশমেন্ট কাজ করতেছে।
মনটাও খারাপ, কেন আমাদের এইভাবে অনার্স লাইফ থেকে আজকে বিদায় দিয়ে দিচ্ছে।
আজকের পর থেকে তারা তারা অফিসিয়ালি আমাদের ছেলে মেয়ে, আমরা তাদের বাপ মা, তাদের উচিত আমাদের সাথে সেইভাবে ট্রিট করা।
ল টু ওয়ান ব্যাচকে অনেক অনেক ধন্যবাদ আমাদের জন্ম দেওয়ার জন্য। তারা আমাদের পিতামাতা পিতামাতা আশা করি আমাদের আজকে কিছু অনুদান দিয়ে সাহায্য করবে।
চায়েম ভাইয়া, চায়েম ভাইয়া আমাকে একটা ছবি তুলে দিবা? চায়েম ভাইয়া
শোনা যাচ্ছে। এই জুনিয়রের কাছ থেকে ফুল পেয়ে আমি একদম ধন্য। আমার মন কি বলবো আনন্দে উচ্ছ্বাসিত, উল্লাসিত।
আরে মনের ব্ল্যাক এন্ড হোয়াইট টিভিতে, মনের ব্ল্যাক এন্ড হোয়াইট টিভিতে তুই কালার লাগালি, হায় রিমোট দিয়ে প্রেমের নতুন চ্যানেল দেখালি। ঠুমকা লাগালি রূপের বিজলি গিরালি, ঠুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে মন রিমিক্স কাওয়ালি। জহরা জবি না তুই আনারকলি, তোকে দেখে গাইছে মন রিমিক্স কাওয়ালি, রিমিক্স কাওয়ালি প্রেমের রিমিক্স কাওয়ালি। ফুরসতে তোকে বানিয়েছে আলী, ফুরসতে তোকে বানিয়েছে আলী, তোকে দেখে গাইছে মন রিমিক্স কাওয়ালি। ঠুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে মন রিমিক্স কাওয়ালি।
টিউসডে ডেটিং টিনাকে, ওয়েডনেসডে ওয়েন্দ্রিলাকে, থার্সডে দিলাম রিয়াকে, ফ্রাইডে দিলাম দিয়াকে, স্যাটারডেটা প্রিয়াকে, দিল তো দিনই কারোকে। আমি হলাম রোমিও, লেডি কিলার রোমিও, পাক্কা প্লে বয় রোমিও।
বোঝো নাকি ভালোবাসা করে হাহাকার, ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার। এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার, ও এ গান আমার।
সব কিছু মিলে ভালো লাগছে।
তোমার অনে ফেলে আসা ধূসর ধুলো জমা সময়ে, নীরব চেয়ে থাকা চোখের আলো ঘিরে থাকবে যেন তোমাকে। যা কিছু ছিল থেমে থাকা আবার থামবে বিদায়ে। আমার অপার সীমানাতে তোমার চিহ্ন তবু রবে বেঁচে।
নিয়ত স্মরণের বেড়া জালে অধীর অপেক্ষার শেষে প্রয়াত আগামী স্মৃতি জুড়ে বিদায় আসবে অবশেষে। তুমি নীল শব্দ শুনে নির্জনে ধূসর ধুলো জমা সময়ে নিহত স্বপ্নগুলো সহসা আলো জেলে হারিয়ে যাও যত দূরে, আসবে তবু ফিরে আবার অজানায়। অবিরত মলিন ক্ষত মুছে ফেলে চিরতরে তোমার আশা থেমে থাকা প্রয়াত আগমনে। যা কিছু ছিল থেমে থাকা আবার থামবে বিদায়ে। আমার অপার সীমানাতে তোমার চিহ্ন তবু রবে বেঁচে।